গুড ইভিনিং এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা আনবক্সিং ভিডিও শেয়ার করার জন্য। আর এই পার্সেলটা এসেছে মিশো থেকে, আর এটা নিয়েছি আমি আমার ঈশানী সোনার জন্য। তো তোমরা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আমার বেবির নাম রেখেছি আমরা ঈশানী। তো নামটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। আর এই পার্সেলটা ওপেন করার সময় অনেকটাই টেনশন কাজ করছিল, কারণ হলো অনেকই কম প্রাইসে নিয়েছি আমি এটা, যার জন্য একটুখানি টেনশন হচ্ছিলো ভালো হবে না খারাপ হবে তাই আর কি। তো এটা নিয়েছে আমার কাছ থেকে প্রায় দুশো দশ টাকার মতো, দুশো আট টাকা নিয়েছে। আর ফার্স্ট ইমপ্রেশন তো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তো চলো এবার খুলে দেখি যে কাপড়ের কোয়ালিটিটা কেমন এসেছে। কোয়ালিটিটাও ভীষণ ভালো এসেছিলো, যেহেতু আমি ভিডিওটা প্রায় ওই দশ পনেরো দিন পর বানাচ্ছি, তো যার জন্য আমি তোমাদেরকে বেশ ভালো করেই বলতে পারছি আর কি। কাপড়টা খুব একটা ভালো হাই কোয়ালিটির ছিল না, বাট লো কোয়ালিটির ছিল না, ভীষণ ভালোই ছিল। এই যে এটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার, এটা খুবই গরম কাপড়ের মধ্যে ছিল, উল উলের মধ্যে। আর পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু কটনের মধ্যে ছিল আর কি, ওটা কিন্তু উলের ছিল না। এইটা কিন্তু ভীষণ বেশি ভালো ছিল, এটাও খুবই সফট মাটি কটনের মধ্যে ছিল। বেবির একদম মানে লাগবে না আর কি, ভীষণ ভালো কমফোর্টেবল ফিল করবে এটা পরে। কিন্তু এটা গরম কাপড়ের নয়, এটা মানে জাস্ট কটন, যেটা বললাম তোমাদেরকে। তো দুটোই অনেকেই ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।